আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আর সকালবেলায় মাছ নিয়ে বসেছি কাটাকাটি করার জন্য, কারণ আব্বু অনেকগুলো কই মাছ টাকি মাছ কিনেছে। তো রোজা থেকে এগুলো কাটছি, তারপর ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রাখতে হবে। আর আমার মেয়ে দেখেন, সেই যে বিড়ালটা পাইছে, এই বিড়ালের যত্ন আত্তি তো কোনো দিক দিয়েই কম হচ্ছে না। চকলেটের একটা বোতল পাইছে, সেটারে ফিডার বানায়া দুধ গুলায়া সেটা দিয়ে খাওয়াচ্ছে। তো বিড়াল কি আর ফিডার খায়? বিড়াল খায় মায়ের দুধ। তো অনেক চেষ্টা চলছে খাওয়ানোর, কিন্তু খাচ্ছে কি খাচ্ছে না জানি না, তারাই জানে। ভাই বোন মিলে এটার পিছনে খুব যত্ন করছে। তো যত্নের কিছু ভিডিও ক্লিপ আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। এদিক দিয়ে আমার আম্মু এত সুন্দর করে পুরনো এই ঢাকনাটাকে পরিষ্কার করছে, দেখে একদম ঝকঝকে তকতকে। আম্মু কিন্তু খুবই যত্নশীল এবং প্রত্যেকটা জিনিস এত পুরনো, এই ঢাকনার বয়স যে কত আমরা নিজেরাও জানি না। ভিম লিকুইড দিয়ে এটাকে এত সুন্দর করে চকচকে বানাইছে, দেখে সত্যি অনেক ভালো লাগলো। আর এই যে একটা তাওয়া, এর বয়স যে আরো বেশি তা তো আর বলার অপেক্ষায় রাখে না, অনেক পুরনো এটা। এই পাতিলটার বয়স অনেক, এটাও দেখেন কত ঝকঝকে। আসলে যত্ন করে রাখলে সব জিনিসই ভালো থাকে, এটাই তার প্রমাণ। রুটি ছাঁকাই তাওয়াটা দেখেন একদম অরিজিনাল লোহার, যে বোঝাই যাচ্ছে, আর অনেক ওয়েট, ভারী অনেক। তো এখন কিন্তু এরকম ভারী ওয়েটের তাওয়া পাওয়াই যায় না, আগের জিনিস সত্যি অনেক টেকসই। এদিক দিয়ে আব্বু নিয়ে এসেছিল পাট শাক, আর অনেক দিন পরে পাট শাক খাবো। আমার কাছে কিন্তু তিতা পাট শাকটাই বেশি ভালো লাগে এবং আমাদের বাসার আব্বু আম্মু এবং আমিই খাই। আমার ছোট বোনও খায় না, আমার মেয়ে তো এগুলো ধারে কাছেও যাবে না। আমার শ্বশুর বাড়িতে পাট শাক আনা মানেই চাপার ভর্তা হবেই। পাট শাক আর চাপার ভর্তা তাদের খুবই পছন্দ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে রমজানের শেষ জুম্মা, তাই না? তুমি কোথায় যাচ্ছ? নামাজ পড়তে। মাশাল্লাহ মাশাল্লাহ। যাও দেখি, যাও। কার সাথে যাচ্ছ? হুম, মামার সাথে? তো নানা ভাই তো আগেই চলে গেছে না? তুমি যখন ডিস্টার্ব করো নানা ভাইকে, সেজন্যই তো টুপিও পরছো। তোমার টুপিটা আমি তোমার দাদু বাড়িতে রেখে আসছি, নতুন আরেকটা টুপি কিনে দিতে হবে, তাই না? নানামণিকে সালাম দাও। কেন?
তো ছেলে এখন আস্তে আস্তে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ বড় হয়ে যাচ্ছে। সবসময় দোয়া করি আল্লাহ তাকে দীর্ঘ হায়াত দান করুক এবং তাকে একজন নেককার বান্দা হিসেবে প্রতিষ্ঠিত করুক। পাট শাক হালকা একটু ভাপ দিয়ে নিচ্ছি, রসুন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে। এই ভাপটা দিয়ে নেওয়ার পর তারপর তেলে ভাজবো। তো আমার শ্বশুর শাশুড়ি আবার কি করে জানেন, এই যে পাট শাক আমরা শুধু পানি মানে যে ভাপটা তুললাম, মানে হালকা সিদ্ধ করে নিলাম যেটা, এইভাবেই তারা খুবই পছন্দ করে। মানে তেলে ভাজাটা অতটা খেতে চায় না। আসলে এক একজনের এক এক রুচি, তবে বয়স্ক মানুষ তো তেলে ভাজলে নাকি তাদের কাছে মনে হয় যে একটু শক্ত শক্ত হয়ে যায় বেশি। আর ওই ভাবে যেই শাকটা ভাজা হয় বা ভাপ দিয়ে যেটা রান্না করা হয় ওইভাবেই তারা বেশি পছন্দ করে। তো মাশাআল্লাহ মুসল্লির নামাজ শেষ, সে এখন চিপস হাতে নিয়ে বাড়িতে চলে আসছে। এই চিপসের লোভেই কিন্তু সে নামাজে যায়। আজকে আমাদেরকে আরও এক প্রতিবেশী ইফতার দিয়ে গেছে বিরিয়ানি, এই নিয়ে প্রায় চার পাঁচজন দিল, আরও একজন দিয়ে গেছে, ওইটার ভিডিও করি নাই। তো আজকে আমাদের ইফতার না বানালেও চলতো, তারপরেও বানিয়েছি, কি আর করব, আগে তো আর জানতাম না যে তারা দিবে। তো যাই হোক, এখানে টাকি মাছ ভর্তা করব, সে কারণে মাছগুলোকে সিদ্ধ করে নিয়ে কাটা বেছে নিয়েছি। এদিক দিয়ে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এবং মাছটাকে একসঙ্গে ভেজে নিচ্ছি। টাকি মাছ ভর্তা কিন্তু আমার খুবই পছন্দ। একটু আদা দিয়ে সুন্দর পাটায় বেটে হোক বা আমাদের তো পিসনি আছে ওইটা দিয়ে সুন্দর বেটে ভর্তা করে অনেক আসলে রোজা থেকে এই টাইপের খাবারগুলোই কিন্তু বেশি ভালো লাগে। শুটকি ভর্তা, মাছ ভর্তা, ভাজি টাজি। আমরা তো সবজি যে কবে থেকে খাই না, তারপরও আম্মু মাঝে মাঝে রান্না করছে। তো এক বেলায় খাইছি, মানে সেহরির টাইমে আর খাওয়া হয় নাই। আগের রাত্রে খাইলে সেহরিতে ওই রকমই থাকছে। তারপরও দেখেন আজকে আম্মু আবার ওই কই মাছ দিয়ে সাজনা রান্না করছে। এইটা শুধু আব্বু আম্মুকে খেতে হবে, আমরা মা আর মেয়েটার ধারে কাছেও যাব না। তো যাই হোক, রান্না বান্না শেষ। এখন এই যে দেখেন ভাজাভুজিও কমপ্লিট করে ফেলেছি। তবে জানেনই তো আমার মেয়ে কি ধরনের খুঁতখুতানি, তো তার জন্য আবার একটু চিংড়ি ভুনা করবো। এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ আর চিংড়ি মাছও বের করে নিয়েছিলাম, কারণ ও তো ওই সাজনা দিয়ে কই মাছও খাবে না, টাকি মাছ ভর্তাও খাবে না। তো যাই হোক, আমাদের রান্না বান্নাও শেষ। রাত্রেবেলা এইটুকুই বাকি ছিল, করে নিচ্ছি। ইফতারের পর আসলে শরীরটা খুব খারাপ লাগে, তারপরও রান্না বান্না যদি থেকে যায় তাহলে কি আর করার, কারণ দুপুরবেলা আসলেভাবে রান্না করি নাই। তো এদিক দিয়ে আমি রান্না শেষ করে নিচ্ছি। আর আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না, একটা লাইক দিতেও ভুলবেন না। আমি বুঝি না এত অল্প টাইমের একটা ভিডিও করি, তারপরও অ্যাভারেজ ডিউরেশন এতটা কম হয়ে যায়, সত্যি খুব কষ্ট লাগে। আগে আমি দশ এগারো মিনিটের ভিডিও বানাইতাম, এখন পাঁচ ছয় মিনিট বা সাড়ে ছয় মিনিটের বেশি বানাই না, তারপরেও আপনাদের দেখার ধৈর্য নাই। যাই হোক, এটা আসলে যার যার রুচি। আল্লাহ যদি আমার রিজিকে ভালো রাখে একসময় অবশ্যই আমার ভিডিওই আপনারা আগ্রহ সহকারে দেখবেন, শুধু সময়ের অপেক্ষা। তো আমার মেয়ে এখানে আলুর চিপস ভেজে নিচ্ছে, তার মন চাইছে একটু খাবে। এদিক দিয়ে আমাদের দুধ জাল দেওয়াও শেষ, তো ভালোই ক্রিস্পি হয়েছে। তো মেয়ে আমার নিজে এগুলো কেটে ধুয়ে তারপরে তেলে দিয়ে ভাজলো। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।